হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয়া অফিসিয়াল ব্লগে তোমাদের আবার welcome. নতুন ভিডিওর সাথে আজকের দিনটা শুরু করছি। তার আগে বলো আমরা মা মেয়েকে কেমন লাগছে? আমরা একদম রেডি, এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। দেখো আমরা যেখানে যাওয়া সেই জায়গায় চলে এসেছি। এবার আমরা ওপরে যাব। এটা এসছি ফ্ল্যাটে। ফ্ল্যাটটা কার কি আছে সবই তোমরা দেখবে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, সব বুঝতে পারবে তোমরা কি আছে কেন এসছি। আমরা এখন ওপরে যাচ্ছি। আমার মেয়ে রয়েছে আমার কাছে আর ওর বাবা রয়েছে পিছনে, এখানে ওর ঠাকুমা আর রয়েছে। যাচ্ছি ওপরে, দেখো চলে এসেছি। এটা হচ্ছে আমার ননদের ফ্ল্যাট। ওরা একটা নতুন ফ্ল্যাট কিনেছে, সেখানে ওদের পুজো আছে, তাই এখানে এসছি এবং পুজো দেখার জন্য, এবং তোমাদেরকেও পুরো ভিডিওটা দেখাবো কি কি হচ্ছে গৃহপ্রবেশের আর কি কি আছে সেগুলো দেখাবো। ওরা এই ফ্ল্যাটটা নতুন কিনেছে, আজকে নারায়ণ পুজো দিচ্ছে আর হোমযজ্ঞ হবে। দেখো জামাইবাবু আমাকে পুরো ফ্ল্যাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। দুটো রুম আছে, একটা কিচেন আছে আর ডাইনিং রুম আছে। খুব সুন্দর ফ্ল্যাটটা ছোট্টর মধ্যে। আর এই যে ডাইনিং রুম আর দুটো অ্যাটাচ বাথরুম, খুব সুন্দর। আমার মানে মাঝখানে কিচেনটা বেশি ভালো লেগেছে, কারণ দুই দিকে এইটা রুমটা রয়েছে, আর এই যে কিচেনটা দেখো ইয়েলো কালার যে ঘরটা রয়েছে, এটা এই কিচেনটা খুব সুন্দর লেগেছে। আলোটাও খুব ভালো পড়ছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। ফ্ল্যাটটা দেখতেও ভালো লাগে। তো জামাইবাবু পুরো ঘরটা ঘুরে দেখিয়েছে, চলো তোমরাও একটু ঘুরে দেখি না। জামাইবাবু ঘর দেখানো শেষ হয়ে গেলে পিছন পিছন যা দিদিও চলে আসবে, একটু ঘরটা দেখাবে। তাহলে তোমাদেরকেও পুরো দেখাবো সুন্দর করে। এই ঘরটা দেখাবার সময় যে আমার ভাগনা, এটা ছোট ভাগনা, ও থাকে আমার সাথে সাথে। আর এই দেখো ভাগনার সাথে আমার মেয়ে, এত বন্ডিং এদের দুজনের, এত মানে বন্ধুত্ব যেন দুজনেই। দেখো গল্প করছে, কত হাত ধরে দুজনে দাঁড়িয়ে রয়েছে, গল্প করছে, আর খুব সুন্দর বন্ডিং ওদের দুজনে। তো চলো একটু ছাদে নিয়ে গেল, তোমাদেরকেও নিয়ে যাই। এত সুন্দর লাগছে, যেমন রোদ্দুর রয়েছে, হাওয়াও দিচ্ছে, ছাদটা খুব সুন্দর লাগছে। আর আমার মেয়েকে দেখো, ওর তো খুব খুব খুশি ওই জায়গায় গিয়ে। দেখো আমার মেয়ে আর আমার মেয়েকে একটু ছাদে ঘুরে আমরা নিচে চলে এসেছি, কেননা ওখানে পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এসেছে, পুজো শুরু হয়ে গেছে। তা চলো পুজোটা তোমরা পুরো দেখবে। নারায়ণ পুজো হচ্ছে, তার সাথে হোমযজ্ঞ হচ্ছে। বাড়িতে যেহেতু নতুনভাবে গৃহপ্রবেশটা সেভাবে করছে না, কেন ওরা তো আর থাকছে না, বাড়িটা পুজো করে রাখছে, গৃহপ্রবেশটা করে রাখছে। আর হোমযজ্ঞটাও তোমরা দেখবে। তা চলো পুজোটা পুরো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মেয়েকে দেখবে এত আনন্দ, ওই দেখো ও প্রথমে রয়েছে দাদাদের সাথে, দুই দাদা আর বাবা রয়েছে। ও এত খুশি ওখানে গিয়ে, এত আনন্দ। আর যে ট্যাব পেয়েছে, ট্যাব নিয়ে ওর জন্য কত কিছু বুঝে যায়, ট্যাব দেখেছে, ওকে ছবি দেখাচ্ছে দেখো। আর এই যে আমি এখন এখানে রয়েছি, পুজো হচ্ছে। আর নারায়ণ পুজোটা প্রায় হয়ে গেছে, এবার হোম যজ্ঞটা হবে। তা চলো তোমরা দেখবে আমার সাথে। পুজোর সময়টা আমরা সবাই ওখানে ছিলাম। দেখো আমার মেয়ে এত আনন্দ, এত খুশি, যেন ওই বেশি আনন্দ হয়েছে। আর পুজোর মাঝখানে একটু ছোটোখাটো সেলফি সবাই মিলে নিচ্ছিলাম, ভিডিও করছিলাম। তো দেখো এই যে আমার ননদ ওখানে বসে আছে, ভাগনা রয়েছে, আমার মেয়ের নাচ দেখো, ওই বেশি খুশি, ওর বেশি আনন্দ, ও খুব খুশি হয়েছে ওখানে গিয়ে। আর এমনিও ছোটো ভাগনাকে ওর খুব, ওদের দুজনের খুব বন্ডিং, খুব মিলে ওদের দুজনের। তো দেখো এবার চলো যজ্ঞটা হোক, যজ্ঞটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার খুব ভালো লাগে যজ্ঞ যখন হয়, তো দেখতে খুব ভালো লাগে। তো তোমরা একটু দেখো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যজ্ঞটা। পুজো শেষ করে আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। আর ওখান থেকে বেরিয়েই সাথে সাথে বেরিয়েই পাশেই গঙ্গাঘাট ছিল বলে ওইখানে এসে একটু গঙ্গার জল নেবে, একটু ঘুরে গেলাম, দেখে গেলাম। তোমরা একটু দেখো গঙ্গাটা খুব ভালো লাগে দেখতে। এখানে সবাই বিহারিরা বেশি রয়েছে, এখানে সব পুজো করছে, যা চারিদিকে দেখো প্রদীপ জ্বালিয়ে পুজো করছে। এবং তাদের কীরকম কী পুজো আমি ঠিক সেটা জানি না, কিন্তু দেখতে খুব ভালো লাগছিলো। আমরা একটু জল টল নিয়ে এদিক ওদিক একটু ঘুরে চারিদিকটা দেখে, চারিদিকে মানে ঘাটের চারিদিকটাই পুজো করছিলো, খুব ভালো লাগছিলো দেখতে। তো আজকে ভিডিওটা এই অবধি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।